বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আইন শৃঙ্খলা মিটিং এর সম্মানিত সভাপতি, সখীপুর থেকে আগত আমার শ্রদ্ধাভাজন তাজুল ভাই, কবির ভাই, এখানে উপস্থিত আমাদের গণ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রতিষ্ঠাতা আমার নানা হাজী আব্দুল আলী, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল সবুর, আমার তালুই, এখানে উপস্থিত আমাদের গ্রামের বিভিন্ন বাড়ি থেকে আগত সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে এরকম মিটিং মাঝে মধ্যে হওয়া এটা বিশেষ প্রয়োজন। যদি একটা বিষয়ে যদি আমরা অবগত না হই তাহলে সেই বিষয়টা আমরা বুঝতে পারি না। আর বারবার যদি একটা বিষয় নিয়ে আলোচনা হয়, আমরা সেই বিষয়টাকে আমাদের বিবেকে নিয়ে, আমাদের নজরে নিয়ে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এবং কর্তব্য। ইতিপূর্বে আমার পূর্বে যিনারা অনেকেই অনেক কথা রেখেছেন, অনেক মূল্যবান কথাই রেখেছেন। ইভটিজিং করে, নেশা করে, চুরি করে, এগুলো কিন্তু আমাদের অনেকেরই জানা আছে। তারাও তো কারো না কারো সন্তান, আমাদেরই সন্তান। এই সন্তানগুলার ব্যাপারে আমরা কিন্তু যারা গার্জেন, আমরা তারা কিন্তু এই তাদের ব্যাপারে কোনো সময় তাদেরকে শাসন করার জন্য কোনো ব্যবস্থা আমরা গ্রহণ করি নাই। আমরা বলবো থানা থেকে পুলিশ আসবে, আমরা মামলা করব, তারপরে এই সমস্যাগুলো সমাধান হবে। কেন? আমার সন্তানকে আমার শাসন করার কি কোনো অধিকার নাই? আসুন আমরা সকলে যে কথাগুলো ইতিপূর্বে বলা হয়েছে প্রত্যেকটা কথাই সত্য। আসুন আমরা প্রথম অবস্থায় আমাদের সন্তানগুলোকে আমরা শাসন করার জন্য আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি। আমাদের সন্তানগুলো যেন এইরকম মারাত্মক খারাপ কাজের মধ্যে না যায়, না নিয়োজিত হয়। আমরা কি জানি না আমার সন্তান কি করে? আমরা কি জানি না আমার সন্তান কি করে চলে? এই যে ফজল মাস্টার সাহেব বলে যে নেশা করে বমি করে দেয়, এই যে দরকার পরে চট বিছাইয়ে নিছে সবাই। আমরা তারা দশজন থাকলো, আমরা সত্যবাদী, আমরা শাসন হিসাবে যদি পাঁচজন মানুষ যাই, ওই দশজন মানুষ কোনোদিনই আমাদের সামনে টিকবে না। সকল দোষগুলাই এই আইন শৃঙ্খলা বাহিনী অমক অমক এদেরকে না দিয়ে তাদের দায়িত্বগুলো আমাদের নেওয়া বিশেষ প্রয়োজন, এবং কি আমরা নিব, এই কথাটা আপনাদের মাথায় নেবেন এবং এ ধরনের শাসন ব্যবস্থা করার জন্য চেষ্টা করবেন। যেমন পলস্থলী, হ্যাঁ, এখানে প্রশাসন দ্বারা নিয়ন্ত্রণ করা উচিত, এখানে সাধারণ মানুষগুলো দায়িত্ব নিতে পারবে না। আর জানি আমি যতটুকু, আমার শ্রদ্ধাভাজন তাও চেয়ারম্যান সাহেব বলেছে যে হামিদপুরে একজন রাত্রিতে নাইট গার্ড হিসাবে দেয়, যেমন যে সুনীল, সুনীলের পক্ষেও সবকিছুই নিয়ন্ত্রণ করা সম্ভব না। তবে যাই হোক, আমাদের চেয়ারম্যান সাহেব আসলে আমার যে কোনো মুহূর্তে যে কোনো কাজের জন্য আমরা ওনার শরণাপন্ন হলে উনি আমাদেরকে সহযোগিতা করার জন্য যথেষ্ট চেষ্টা করে, কিন্তু আমাদের সেইভাবে শরণাপন্ন হতে হবে, তবেই সে উনি অবগত হবে। তা আমি আসুন আমরা সকলেই আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমাদের সন্তানগুলা যেন আমরা এই খারাপ পথে যাতে না যায় সেদিকে আমরা খেয়াল করি। আর বলেছে যে বাল্য বিবাহ, বাল্য বিবাহগুলার যে তালই সাহেব বলেছে যে কাজীরা এমন একটা বই বানাই নিছে, এটার মধ্যে তারা লেখা নিয়ে যায়, পরবর্তীতে মামলা মোকদ্দমা হলে সেগুলার কোনো হদিস পাওয়া যায় না। সে ব্যাপারেও আমাদের সচেতন হওয়া উচিত। কারণ আমরা বাল্য বিবাহ দেই, সেগুলো আমরা জানি, আমরাই তো দেই, সেগুলো দিয়ে আমরা এই পুলিশের দোষলাম, চেয়ারম্যানের দোষলাম, এলাকাবাসীকে দোষলাম, সেটা কি আমাদের দায়িত্ব না? সেটা কি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না? আসুন আমরা সকলে মিলে এই খারাপ কাজগুলাকে পরিহার করি, ভালো কাজগুলাকে গ্রহণ করি। এই আমি অনেক কথা বলেছি, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।